অনেক সুন্দর কালেকশন এগুলো কিন্তু রয়েছে।
এই যে একদম সুপার হিট কালেকশন।
রিজনেবল প্রাইসে পেতে হলে অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন।
এটাকে হাতায়ও কাজ থাকতেছে ভাই,
দেখেন এই যে ভাই অল ওভার, শুধু হাতায় না ভাই, এটা কিন্তু আপনার ব্যাক সাইডেও কাজ পাচ্ছেন। দেখেন এই যে এটা কিন্তু ব্যাক সাইডটা দেখেন viewers, just looking like a wow, অনেক সুন্দর একটি কালেকশন।
ব্যাক সাইডটাও কাজ থাকতেছে, একদম
এরপর যে কালেকশন দেখাচ্ছি এটা তো বললেন না, একেবারে চোখ ধাঁধানো কালেকশন, কারণ এটা ওড়নাটা এবং বডিটা এত সফট যে বলার বাইরে ভাই। এগুলো প্রাইস একেবারে হাতের নাগালে ভাই।
করতে পারবে ভাই।
ব্যবসা তো করার আগে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে না টেনে, ঠিক আছে? আর ব্যবসা করতে হলে অবশ্যই মাইন্ডসেট রাখতে হবে ভাই। এক লাখ টাকার প্রোডাক্ট আপনি চাইলে দশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, বাকি নব্বই হাজার টাকা কিন্তু কন্ডিশন করতে পারবেন অনলাইন অনলাইনে কিন্তু যোগাযোগ করে, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ দেখেন।
এই দেখেন এই যে ধরেন এক লাখ টাকা আপনার প্রোডাক্ট নিয়েছেন আমার কাছ থেকে, ভাই জুয়েল ভাই আপনিও কি চান আমরাও কি দশটা থ্রি পিস বলে ধরবো ভাই যে ভাই এটার দাম দশটার দাম দুই হাজার টাকা, দশটার দাম তিন হাজার টাকা, এমন আমরা করবো না, কারণ আমরা হচ্ছি প্রস্তুতকারক, আমরা কিন্তু প্রতারক না, ঠিক আছে?
আচ্ছা মানে নিজেরাই প্রস্তুত করা হয়।
অবশ্যই ভাই, এক কথায় অবশ্যই কাস্টমারদেরকে মাইন্ডে রাখতে হবে যে ভালো কোয়ালিটি একটু ভালো দাম দিয়ে নিলে কিন্তু ওনারা একটু বেশি ভালো লাভ করতে বা প্রফিট করতে পারবে। এই প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ভাই এগুলি কি রং কস গ্যারান্টি থাকবে?
আমরা স্টিচের পরে কিন্তু চেঞ্জ দেবো, কিন্তু কালেকশন জমজম, কারিজমা, ঠিক আছে, অনেক অনেক কালেকশন, কাশ্মীরি লোন, এগুলো
আতিক ভাই আপনাদের এই জায়গায় বলে সবাই ব্যবসা করতে পারে নাকি ভাই?
ভাই সবাই ব্যবসা করে ভাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় কিন্তু প্রোডাক্টগুলো চলে যাচ্ছে।
আচ্ছা
আজকে ভিডিও থাকবে নতুন নতুন তথ্য, নতুন নতুন কালেকশন গুলো অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে এবং একটা ধামাকা একটা মানে ডিসকাউন্ট দিব, আর ডিসকাউন্টে কিছু প্রোডাক্টও দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা,
আজকে ফার্স্টে যে কালেকশন দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক দিল্লি বুটিক্স। দেখেন অনেক সুন্দর।
দিল্লি বুটিক্স থাকতেছে।
মানে ফার্স্টেই এটা বলতে চাবো জুয়েল ভাই যে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি কিন্তু সর্বনিম্ন প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কিন্তু কালেকশন গুলো শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনারা
এই ভিডিও ছেড়ে আপনারা যাবেন না, এই ভিডিও ছেড়ে আপনারা যাবেন না। অবশ্যই এই ভিডিওর ভিতরে অনেক কিছু রহস্য আছে যেটা আপনারা স্কিপ না করলে পুরোটা জানতে পারবেন। কেননা এখানে দশ হাজার টাকায় দেখা যাচ্ছে গিয়ে কি বিশ পিস মাল, নাকি দশ হাজার টাকায় দেখা যাচ্ছে তিরিশ পিস মাল। এই তথ্য জানার জন্য আপনাদেরকে না টেনে পুরোটা দেখা দেখতে হবে।
অবশ্যই দেখেন ভিউয়ার্স
কথা বোঝা যাচ্ছে? তাহলে কি হবে, মানে ভালো আর দামে কম, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ইন্ডাস্ট্রিজ, দেখেন ভিউয়ার্স আমরা দুপাট্টা দেখবো।
আর এটা ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। তাহলে ইনশাল্লাহ আপনারা দেখেন। আর এগুলা কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে হয় দশ হাজার টাকায় বিশ পিস, তাহলে পুরো ভিডিও দেখতে হবে, ঠিক আছে?
সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কালেকশন এগুলো কিন্তু রয়েছে।
এই যে একদম সুপার হিট কালেকশন।
রিজনেবল প্রাইসে পেতে হলে অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন।
এটাকে হাতায়ও কাজ থাকতেছে ভাই,
দেখেন এই যে ভাই অল ওভার, শুধু হাতায় না ভাই, এটা কিন্তু আপনার ব্যাক সাইডেও কাজ পাচ্ছেন। দেখেন এই যে এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন।
ব্যাক সাইডটাও কাজ থাকতেছে
দেখেন ভিউয়ার্স ভাই all over gorgeous, reasonable price.
এবং নিচেও কাজ থাকতেছে নাকি? আচ্ছা
Price জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা নাকি ভাই?
জি ভাই, ওনাটা দেখেন ভাই, অর্গেনজা, টিস্যু, কোটা সব রকম কালেকশন। এটা হচ্ছে মাইশিমা ব্র্যান্ড, দেখেন মানে ব্র্যান্ডের ঘরে ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো আজকে, ঠিক আছে?
ওরে ভাই, কালেকশন দেখেন একদম ব্র্যান্ড হবে,
একটা দোকানের সাথে যা যা লাগবে সব রকম কালেকশন কিন্তু এই কোণা থেকে শুরু করে ওই কোণা পর্যন্ত কিন্তু সব কালেকশনগুলো আপনি নিতে পারবেন।
একদম পুরা সব ভর্তি থাকবে নাকি?
জি ভাই, এই দেখেন, এই যে ওনাটা দেখেন viewers, just looking like a wow, অনেক সুন্দর একটি কালেকশন।
আচ্ছা, একদম।
এরপর যে কালেকশন দেখাচ্ছি এটা তো বললেন না, একেবারে চোখ ধাঁধানো কালেকশন, কারণ এটা ওড়নাটা এবং বডিটা এত সফট যে বলার বাইরে ভাই। এগুলো প্রাইস একেবারে হাতের নাগালে ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হচ্ছে ভিউয়ার্স। এই দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়না দেখছেন ভাই কি সুন্দর ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই, যারা বেকার ঘোরাফেরা করতেছে তারা কি এই ব্যবসাগুলি করতে পারবে ভাই?
ভাই ব্যবসা তো করার আগে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে না টেনে, ঠিক আছে? আর ব্যবসা করতে হলে অবশ্যই মাইন্ডসেট রাখতে হবে ভাই। এক লাখ টাকার প্রোডাক্ট আপনি চাইলে দশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, বাকি নব্বই হাজার টাকা কিন্তু কন্ডিশন করতে পারবেন অনলাইন অনলাইনে কিন্তু যোগাযোগ করে, ঠিক আছে?
আচ্ছা, মাশাআল্লাহ দেখেন,
এই দেখেন, এই যে ধরেন এক লাখ টাকা আপনার প্রোডাক্ট নিয়েছেন আমার কাছ থেকে, দশ হাজার টাকা জমা দিয়ে গেছেন, বাকি বাদ আপনি কন্ডিশন হাতে পেয়ে তারপর প্রোডাক্ট দিবেন, পেমেন্ট দিবেন।
মানে একেবারে সহজ, মানে আসছেন দশ হাজার নিয়ে দশ হাজার টাকার জায়গায় এক লাখ টাকা অর্ডার করতে পারবে।
জি হ্যাঁ, একেবারে সহজ ভাই। জি, আবার আপনি চাইলে এটাও করতে পারবেন, দশ হাজার টাকা প্রোডাক্ট নিয়ে মাত্র দুই হাজার টাকা পেমেন্ট করে আমরা আট হাজার টাকা কন্ডিশন করে দিব, ওই অনুমান করে কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন, এই যে আমরা কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু থার্টি ফর্টি পার্সেন্ট নিয়ে থাকি, কিন্তু এই ভিডিও যারা দেখবে তাদের কিন্তু টোয়েন্টি পার্সেন্ট আমরা নেবো যান, ঠিক আছে? দেখেন এই কালেকশনটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা আতিক ভাই, আর একটা প্রত্যেক ভিডিওতে আমি বলার চেষ্টা করি, আপনারা রেট বলেন না কেন ভাই?
জি ভাই, জি ভাই,
এইটা কাস্টমার জ্বালায় ফেলায় একদম, এটার কারণ কি ভাই?
ভাই ভাই জুয়েল ভাই, আপনিও কি চান আমরাও কি দশটা থ্রি পিস বলে ধরবো ভাই যে ভাই এটার দাম দশটার দাম দুই হাজার টাকা, দশটার দাম তিন হাজার টাকা, এমন আমরা করবো না, কারণ আমরা হচ্ছি প্রস্তুতকারক, আমরা কিন্তু প্রতারক না, ঠিক আছে?
আচ্ছা, মানে নিজেরাই প্রস্তুত করা হয়।
অবশ্যই ভাই, এক কথায় অবশ্যই কাস্টমারদেরকে মাইন্ডে রাখতে হবে যে ভালো কোয়ালিটি একটু ভালো দাম দিয়ে নিলে কিন্তু ওনারা একটু বেশি ভালো লাভ করতে বা প্রফিট করতে পারবে এই কালেকশনগুলো, ঠিক আছে
আচ্ছা, মানে আপনাদের থেকে কি পাইকারিওয়ালারা পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করে?
ভাই? অনেক সন্ধান আছে, আমরা নাম বলবো না, যারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের গোডাউন থেকে পাইকারি নিয়ে তারা নিজ নিজ গোডাউনে নিয়ে বিক্রি করে, আমরা বলবো না তাদের নাম, কারণ আমাদের প্রাইসই শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশন শুরু হয়।
আচ্ছা
আর ফেমাস সিল্কে কিন্তু একটা স্লোগান আছে, দামে কম মানে ভালো। তারপর আমরা দেখাচ্ছি আমাদের রেগুলার বুটিক্স, সাদাবাহার, গুলজি, গুল আহমেদ, বিন হামিদ, বিন ফরিদ, তারপরে আছেন মাশাল, অনেক সুন্দর সুন্দর নাম দেওয়া রয়েছে এই কালেকশন গুলোতে।
আচ্ছা, রেগুলার বুটিক্স
যেমন আমার হাতে যে কালেকশন, এটা হচ্ছে আসিম জোফা, এটা কিন্তু স্লিভসেও কাজ পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর।
একদম দেখেন, স্লিপসেও কাজ থাকতেছে নাকি?
আর এটা কিন্তু ফ্রি সাইজ বডি।
একদম ফ্রি সাইজ থাকবে।
এই দেখেন, এই যে এইটা হচ্ছে ওড়না ভাই, আপনি কালারটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
মাশাআল্লাহ, ওর নাকি কাটওয়ার্কের কাজ।
আর দেশি পণ্যের ভিতরে কিন্তু একটা ভারী ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা হচ্ছে আঠাইশ দিনের মাথায় চেঞ্জ করতে পারবেন না বেচতে পারলে আপনি, মানে এক হিসাবে মাংসটুকু আপনার, হাড্ডিগুলো সব আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার, আসিম জোফা।
দেখেন এই যে এই কালেকশনে কিন্তু হচ্ছে আসিম জোফার, অনেক সুন্দর। জি এই দেখেন, এই এইটা হচ্ছে আরো সুন্দর একটি কালেকশন, দেখেন এই যে
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
আচ্ছা,
অনেক সুন্দর। এরপর দেখাবো আমাদের এই যে কালেকশনটি, যেটা হচ্ছে সাদা বাহার।
সাদাবাহার, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম
জি, অনেক সুন্দর একটি কালেকশন দেখতে পারবেন। এইটার যে দুপাট্টা, মানে কি আর বলবো, কাস্টমার দেখেই মুগ্ধ হয়ে যায়, এটা এত সুন্দর প্রিন্ট এবং কালার কম্বিনেশন দেখেন, লাইট পাউডার গোল্ডেনের সাথে কিন্তু অ্যাশ কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ দেখেন চোখ, আর কাটওয়ার্কের কাজ থাকতেছে নাকি?
এর জি ভাই, এরপরে পাচ্ছেন মর্জা।
মরজা ভাই, এগুলি কি রং কস গ্যারান্টি থাকবে?
ভাই, এগুলো প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমরা স্টিচের পরে কিন্তু চেঞ্জ দেবো, কিন্তু সেক্ষেত্রে কিন্তু সুবিধা অসুবিধা দুইটাই আপনাকে মানতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এই কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি আলী ভাইয়ের মিলের মাল।
অরিজিন,
এবার আপনি বলেন ভাই অরিজিনাল পাকিস্তানি আলী ভাইয়ের মিলের মাল কেমনি হলো ভাই? এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি টু কপি, কিন্তু আমাদের যে দোকানদার ভাই বোনরা আছে তারা কিন্তু এগুলো নিয়ে পাকিস্তানি বলেই চালিয়ে দিচ্ছে।
আচ্ছা মাস্টার কপি যেটা বলা যায়, মানে একদম হুবহুব, মানে ধরার কোনো অপশন নাই, যমজ ভাই বলা যায় আর কি।
দেখেন এই যে, মানে ভাই এক হিসাবে যমজ ভাই বলা যায় ভাই তাদের। জি ভাই, এই দেখেন, এই যে এই কালেকশনটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর প্রিন্টটা দেখেন এবং কাজটা দেখেন কি সুন্দর, ডিটেলিং ওয়ার্ক গুলো দেখেন।
মাস ওনার সাইডের যে কাজগুলি থাকতেছে নাকি
জি, এরপর আমরা দেখতেছি আমাদের এই যে আগানুরটি, আগানুর কিন্তু বাংলাদেশে বর্তমানে একটা ঝড় তুলে ধরেছে, ঠিক আছে?
আগানুর। আচ্ছা মাশাআল্লাহ দেখেন চমৎকার,
দেখেন এই যে, এই দেখেন এই যে পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবেন, আগানুর পেয়ে যাবেন, সাদাবাহার, গুলজি, মর্জা, বিন হামিদ, বিন ফরিদ, একেবারে আসিম জোফা, অনেক অনেক কালেকশন। এটা হচ্ছে কিন্তু একটু ইউনিক।
মানে হিউজ ব্র্যান্ডের কালেকশন কিন্তু থাকতেছে, দেখ
জি ভাই দেখেন না, বহর দেখেন ভাই, আর হাতের বহর হবে আর লেন্থ হবে পাঁচ হাত থেকে বেশি। এটা কিন্তু অর্গানজা লাভারদের জন্য এই কালেকশনটি।
পাঁচ হাত থেকে বেশি হবে। আচ্ছা,
তারপর এখন দেখাবো আমাদের পাঁচশো ষাটের কালেকশন গুলো, মানে পাঁচশো ষাট টাকা থেকে যে কালেকশন গুলো শুরু হচ্ছে, প্রিন্টের কালেকশন, জমজম, কারিজমা, ঠিক আছে, অনেক অনেক কালেকশন, কাশ্মীরি লোন, এগুলো শুরু হচ্ছে পাঁচশো ষাট টাকা থেকে।
পাঁচশো ষাট টাকা থেকে শুরু।
এই দেখেন এই যে বিভিন্ন প্রাইসের হবে,
আচ্ছা, এই যে দেখ মাশাআল্লাহ, খালি কালেকশন দেখেন একদম।
খালি কালেকশন দেখবেন আর মাথা নষ্ট করতে হবে না, কারণ মাথা নষ্ট করলে কিন্তু ব্যবসা আর করতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিটেলস জেনে নিতে পারবে নাকি?
এই দেখেন এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে পিওর ওড়না। জি, যেটা বললে কিন্তু হবে না, যেটা বললে কিন্তু ওনারা একটা একটা ভাববে, সে অনুমান করে সেট ওয়াইজ দিতে হবে।
আচ্ছা,
দুই পিস থাকলে দুই পিস, চার পিস থাকলে চার পিস, অথবা ছয় পিস থাকলে ছয় পিস।
মানে পুরা সেট নিতে হবে, যদি এক কালার এক এক পিসের সেট এক পিস একটাই নিবে, আর চার পিস থাকলে চার পিসই নিতে হবে।
জি ভাই, এক একটা থাকলে একটা অবশ্যই দেবে আপনাকে, ঠিক আছে? দেখেন এই যে এটা কিন্তু রয়েছে দেখেন আগানুর ব্র্যান্ডিং কিন্তু করা রয়েছে আগানুরের।
আগানোর থাকতেছে এরকম লেখা থাকবে নাকি?
জি, অনেক সুন্দর ব্র্যান্ডিং করা থাকবে। এটাও কিন্তু ওড়নাটা হচ্ছে একেবারে এক মুঠের ওড়না ভাই, এই যে এক এক মুষ্টির ভিতরে কিন্তু ওড়নাটা চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা, একেবারে মুষ্টির ভিতরে চলে আসছে নাকি?
এরপর দেখাচ্ছি আমাদের তাওয়াক্কাল ফেস্টিভ্যাল লোন।
আচ্ছা, তাওয়াক্কাল ফেস্টিভ্যাল লোনের ভিতর থাকতেছে
দেখেন অনেক সুন্দর একটি প্রিন্টের কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি, না বেচতে পারলে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে কে ভাই? আলী ভাই, ঠিক আছে? এই দেখেন এই জন্যটা দেখেন ভাই,
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
অনেক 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 সুন্দর। তারপর আমরা দেখবো আমাদের এই যে কালেকশনটি, যেটার নাম হচ্ছে কারিজমা, ঠিক আছে?
এই যে কারিজমা,
অল ওভার ডট ডট প্রিন্টের সাথে ফুল পাত্তি ডিজাইন রয়েছে, নিচে প্যানেলে কিন্তু অনেক সুন্দর কাজ হয়েছে।
এগুলি এগুলি তো মনে হয় গরমের কালেকশন নাকি?
ভাই এগুলো হচ্ছে গরমের আরাম।
গরমের আরাম
জি, এগুলো অনলাইন অফলাইন দুই জায়গায় ভাইরাল, কিন্তু বেশি এগুলো যারা সেল করে তারা হচ্ছে আমাদের ঘরোয়া আপুরা, যারা ঘরোয়া ব্যবসা করে তারা কিন্তু এগুলো বেশি সেল করে।
মাশাআল্লাহ দেখেন, মানে ঘরে বসে যারা ব্যবসা করে নাকি?
জি, এই দেখেন, হ্যাঁ এই কালেকশন গুলো তারপরে এই কালেকশনটি দেখতে পারেন, যেটার নাম হচ্ছে অনেক সুন্দর মর্জা।
মরজা, মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ বডি থাকবে,
জি মর্জা দেখেন অনেক সুন্দর ভাই। এগুলো ফ্রি সাইজ বলা যায় না ভাই, এগুলো কিং সাইজ বলে ভাই। এগুলো সুন্নতি জামা ব্যবহার হয়, সুন্নতি জামা, গোল ফ্রক।
কিং সাইজ। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন
এই দেখেন, এই যে ওনা দেখছেন ভাই কি সুন্দর, একেবারে পাঁচ হাত লেন্থের হবে। এইটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশনটি দেখেন,
একদম কালেকশন গুলি দেখেন।
দেখছেন। আর এটা হচ্ছে দুপাট্টা। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, তথ্যগুলো জানলেন, কোনো রকম ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, অবশ্যই বলে দিয়েছি স্ক্রিনের নাম্বার রয়েছে, স্ক্রিনে আমার সাথে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের কিন্তু রিজনেবল প্রাইস থেকে শুরু হয়, লোন কালেকশন পাঁচশো ষাট, বুটিক্স কালেকশন কিন্তু শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে। আর কেউ এটা ভুল ভাববেন না যে হাতের প্রোডাক্টগুলো কি ছয়শো পঞ্চাশ টাকা, না ভিউয়ার্স, সব তথ্য জানিয়ে দেবো হটলাইন নাম্বারে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।